হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে আসলাম হাঁটার জন্য। মনটা ভালো হয়ে গেল ছাদের আসার পরে। আকাশটাকে দেখছেন কত সুন্দর লাগতেছিল, ভাসা ভাসা মেঘ আর কি চারিদিকে, আর ঠান্ডা হাওয়া, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য আর কি। তো ছাদে আমাদের এই মূলা শাকগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, একদম সবুজ তরতাজা ফ্রেশ শাক। লাউ শাক, লাউয়ের গাছটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর সিমের গাছ তো এর আগে আপনাদের দেখাইছিলাম, ফুল আসছে। এদিকে সিমও কিন্তু আসছে অনেকগুলা, 4-5টা আর কি, উঠানো এখনও হয়নি। তো এগুলা ঘুরে ঘুরে দেখতেছিলাম। প্রতিদিন সকালের রুটিন আর কি, ঘুম থেকে উঠে ছাদে চলে আসা, ছাদে এসে একটু ঘোরাঘুরি করা, গাছে পানি দেওয়া। আর লাউ গাছটাও কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেল। লাউয়ের পাতা আর ডগাটা দেখলে কিন্তু খুবই ভালো লাগে। এই পাশের গাছটাও কিন্তু খুব বড় হয়ে গেছে। আমার শ্বশুর আব্বা এরকম করে বেঁধে উপরে মাচা করে দিছে। এর আগে ধুন্দুল গাছ ছিল, আপনারা এর আগেও ভিডিওতে দেখছেন ধুন্দুল গাছ। তো ধুন্দুল গাছটা মরে গেছে। আর লাউয়ের পাতাগুলো দেখছেন কি সুন্দর আর কত বড় বড় সাইজ হয়েছে। আর এই যে আমার কলমি শাক, বাজার থেকে কলমি শাক কিনে নিয়ে আসলে এক্সট্রা যে ডগাগুলো থাকে অনেকে দেখা যায় ফেলে দেয়, এইগুলো আর ফেলে দেবেন না। বাসার ছাদে কিংবা নিজের ঘরের বারান্দায় একটা টবের মধ্যে এভাবে ডগাগুলো লাগাই দেবেন, দেখবেন কি সুন্দরভাবে শাকগুলো বের হবে। আর এটা আমার বাজার থেকে কিনে নিয়ে আসা লাউ গাছের চারা। এই লাউ গাছটার পাতা একটু ছোট ছোট গোল গোল, তো এটা মাশাআল্লাহ খুবই বড় হয়ে গেছে। এটা আমি 20 টাকা 20 টাকা 40 টাকা দিয়ে দুইটা গাছ কিনেছিলাম আর কি। পাশের নানার বাসা, তো অনেক সুন্দর কবুতর আছে ওনার বাসায়, তো সকালবেলা কবুতরের এখানে বসে কিছু একটা খাচ্ছিল। তো আমাদের মানে পরিবেশটা খুবই সুন্দর। আর পাশে যে মসজিদের মধ্যে বাচ্চারা নামাজ পড়ে জানালার পাশে দাঁড়ায় দুষ্টামি করতেছিল আর কি। ওইখানে একটা মাদ্রাসা টাইপ মসজিদ করা আছে। তো এইখানে হচ্ছে মাদ্রাসা আছে একটা, ওই বাচ্চারা এই সকালবেলা ওরা হচ্ছে কোরআন তেলাওয়াত করে, শুনতে যে কি ভালো লাগে। তো এই পাশেও একটা সুন্দর হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার গাছ বের হইছে। মিষ্টি কুমড়ার গাছের নিচে বের হইছে আপনার ডাঁটা শাকের চারা। এগুলা দেখলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই পাশেও আমি কিছু কলমি শাকের ডগা লাগাই দিছিলাম, এখান দিয়েও কি সুন্দরভাবে বের হচ্ছে। আর এই যে ছোট্ট একটা জাম গাছ, এটা একদম ছোট ছিল, নিজে নিজে চারা বের হয়েছিল, এখন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো সকালবেলা ছাদে আসলে কিন্তু আমার খুবই ভালো লাগে, ভালো সময় কাটে আর কি। আমার বাসা যেহেতু গ্রামে, গ্রামীণ পরিবেশটাই আমার ভালো লাগে। দেখা যায় এই চার দেয়ালের মাঝে থাকতে থাকতে অনেক বদ্ধ লাগে, তখন ছাদে আসলে এই চারিদিকের পরিবেশটা দেখলে কিন্তু আমার মন ভালো হয়ে যায়। আর এই যে আমাদের নাশপাতি গাছের কি সুন্দর নাশপাতি ফুল আসছে। অনেকে হয়তো নাশপাতি ফুল কখনো দেখেন নাই, তো এই তো নাশপাতি ফুল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।